দিনটাকে নাম দিছে নাইরুজ ফার্সিতে নাইরুজ মানে বুঝেন নাই মানে নতুন রোজ মানে কি রোজ মানে দিন নাইরুজ মানে নতুন দিন বছরের প্রথম দিনটাকে তারা বাৎসরিক উৎসব হিসাবে উদযাপন করত তাদের পরে এটা খ্রিস্টানদের মধ্যে আসে আজ আমরা দিশেহারা মুসলমানরা তাদের দলে চলে গেছে তারা বছরের প্রথম দিনটাকে উৎসব হিসেবে ধর্মীয় উৎসব হিসেবে উদযাপন করত আপনি বলবেন আমি তো এটা ধর্ম হিসাবে করি না ভাই এটা ধর্মের জিনিস থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার এই সংস্কৃতি ধর্ম থেকে এসেছে সেটা অগ্নি পূজকরা পেগানরা তাদের থেকে এসেছে ইতিহাস খোলেন পড়েন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কিনা মার্শাল্লাহ প্রথম প্রশ্নটা একবারে কমন পড়ে গেছে থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে কিনা আহা ভাইরা আমার থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন কেন করা হয় এটার পেছনের রহস্য কি অন্য কোনো সময় তো এই বাজি আতস বাজি আপনার পটকা ফুটানো বাজি ফুটানো তারপরে আনন্দ ফূর্তি এগুলা করা যায় কিন্তু এই টাইমে বিশেষভাবে করা রহস্যটা কি ফজিলতটা কি এটা ফজিলত হলো অনেকে করে ফজিলত জানে না আসলে এটা কেন করে মূলত এটা যারা করেন ওনাদের বিশ্বাসের একটা গোড়া আছে গোড়া সে গোড়াটা হলো তারা মনে করে বছরের প্রথম দিনের প্রথম ক্ষণটাকে যদি উল্লাস করে আনন্দ করে রেখে করে ফুর্তি কাটানো হয় তাহলে সারা বছর নাকি হাসি খুশি থাকা যাবে বুঝতে পারছেন কথা বছরের প্রথম দিনের প্রথম সময়কে প্রথম প্রহরকে প্রথম মুহূর্তটাকে আনন্দ উৎসব করে কাটাইলে সারা বছর নাকি ভালো থাকা যাবে এই বিশ্বাসটা মূলত আসছে থেকে জানেন এই বিশ্বাসটা আসছে পেগানদের থেকে পেগান প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারী বুঝেন রাতের পূজা করে দিনের পূজা করে সময়ের পূজা করে বিভিন্ন সৃষ্টির পূজা করে এই প্রকৃতি পূজারি এদের থেকে এসেছে আমাদের দেশেও এক সময় ছিল বৃষ্টি আসে না বৃষ্টি আসে না তো কি করে কাদা গায়ে মাখে কাদা গায়ে মাখলে কি হবে বৃষ্টি আসে যাবে মানে এই বৃষ্টি তোমার কাছে প্রার্থনা করি আবার অনেকে বলে এসো হে বৈশাখ এসো এসো বলে না বৈশাখী কি কথা শুনে তারপরেও ডাকে আছে না নাই শুধু ডাকানি আবার বলে যে আমাদেরকে পবিত্র করে দিয়ে যাও বৈশাখ বৈশাখে পবিত্র করতে পারে এই কথাগুলো আবার এমন লোকেরা বলে যারা নিজেদেরকে দাবি করে বিজ্ঞান মনস্ক ওনারা ধর্মটর্ম মানে না কারণ বিশ্বাস টিশ্বাস ওনারা করতে রাখেন ওনারা সবকিছু লজিক্যাল এবং আপনার যুক্তি নির্ভর সেগুলোকে শুধু ওনারা গ্রহণ করেন যুক্তিতে না ধরলে ওনারা গ্রহণ করেন না বছরের প্রথম প্রহর ভালো হলে সারা বছর ভালো যাবে এটা কোন যুক্তিতে আছে কোন বিজ্ঞানে আছে বলেন এই বিজ্ঞান মানুষরা যখন এরকম অবৈজ্ঞানিক কাজ করে তখন তাদের জন্য আমাদের মায়া হয় করুণা হয় আমরা তাদেরকে দোয়া করি দাওয়াত দেয় আহ্বান করি ইসলামের সুশীতল ছায় আসার জন্য আল্লাহ আমাদের ভাইদেরকে আসার তৌফিক দান করুন এক সময় আমাদের দেশে মানুষের মধ্যে ধারণা ছিল এখনো আছে অনেক গ্রামাঞ্চলে যে দোকানদার প্রথম কাস্টমার যদি বাকি চায় তো বলে যে আজকে যাত্রা শেষ আছে নি এগুলো এখনো প্রথম কাস্টমার এসে যদি বাকি চায় তাহলে আজকের দিন তো এইভাবেই যাবে মনে হয় ওই যে প্রথম খারাপ হয়েছে জন্য সারাদিন খারাপ যাবে বাসার থেকে বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছে হিসে হিসে তো আজকে যেহেতু ঝাড়ু দেখছি প্রথমে তাহলে কপালে আর দিন ঝাড়ুই মনে হয় আস এসব ফালতু বিশ্বাস আমাদের সমাজে এখনো অনেকের মধ্যে আছে এগুলার বিরুদ্ধে আলেমরা সংগ্রাম করে যাচ্ছেন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে আমাদের বিজ্ঞান মনস্করা আবার এরকম একটা আমদানি করে লই আইছে কয় বছরের প্রথম প্রহরে ফুটি করলে সারা বছর ভালো যাবে এটা অনেকটা ওইরকম হয়ে গেল না কি বলেন একই রকম হয়ে গেল না তা আপনারা যারা এগুলো মাহফিলে আসি ওয়াজ শুনতেছেন আবার পয়লা বৈশাখ থার্টি করবেন যারা এখনো নিয়ত করে বসি আছেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন ভালো এবং মন্দের মালিককে আপনি ওই দিন বাজি ফুটাইলে আতরবাজি খুলে যদি আপনি ভালো থাকতেন তাহলে দুনিয়াতে আর কোন ভালো থাকার জন্য কাজ করা লাগতো না ওই দিন শুধু পটকা কিনে সবাই মিলে ফুটাইলে কাম হয়ে যেত আসলে কি তাই এগুলা যারা করে এদের বেশিরভাগই দেখেন আরো বেশি অশান্তিতে থাকে মানসিক যন্ত্রণা কষ্টে থাকে ঠিক না বেঠিক শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ রব্বুল আমি মনে রাখবেন ইরানের অগ্নি তারা বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে ধর্মীয় উৎসব হিসাবে উদযাপন করতো আপনি বলবেন আমি তো এটা ধর্ম হিসাবে করি না ভাই এটা ধর্মের জিনিস থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার এই সংস্কৃতি ধর্ম থেকে এসেছে সেটা অগ্নি পূজকরা তাদের থেকে এসেছে ইতিহাস খোলেন পড়েন গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন অগ্নি বছরের প্রথম দিনটাকে নাম দিছে নাইরোজ ফার্সিতে নাইরুজ মানে বুঝেন নাই মানে নতুন রোজ মানে কি রোজ মানে দিন নয়রুজ মানে নতুন দিন বছরের প্রথম দিনটাকে তারা বার্ষিক উৎসব হিসাবে উদযাপন করত তাদের পরে এটা খ্রিস্টানদের মধ্যে আসে আজ আমরা দিশেহারা মুসলমানরা তাদের দলে চলে গেছে আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম সেই 1450 বছর আগে সাবধান করে গেছেন লা তাততাবুউন্ন সুনানা মান কানা ক্বাবলাকুম শিওয়ারান বিশিবীরিন ওয়াজিরান আম্বিজিরা তোমরা তোমাদের পূর্বসূরিদের অনুসরণ করবে অন্ধ অনুসরণ তারা যদি এক বিগত আগায় জাহান দিকে তোমরা সেদিকে এক আগবা আগাবা এক হাত গেলে এক হাত যাবা যোদ্দুর যাবে অদ্দূর যাবা তারা গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকে যাবা এরকম অন্ধের মতো কাজ করবা কেন করছো নিজের বিবেককে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবানা তারপরেও করছো কারণ তারা সবাই করে জিজ্ঞেস করা রাসূলুল্লাহ কারা যাদের অনুসরণে মুসলমানরা এরকম অন্ধের মতো করবে নবীজি বলেছেন কারা আর হবে ইহুদি খ্রিস্টান কিনা জিজ্ঞাসা করে যদি তিনি বলেছেন হ্যাঁ তাদের কথাই বলছি এছাড়া আর কারা হবে আজকে পশ্চিমারা ইহুদি খ্রিস্টানরা কোন কালচার কোন সংস্কৃতি দেশে শীতের সময় শীতে উত্তরবঙ্গে মানুষ মারা যায় যেই দেশে ফুটপাতে এখনো না শিশু মায়ের কোলে চোখের পানি ফেলে সেই দেশে লক্ষ্য নয় লক্ষ্য নয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হয় শুধুমাত্র এই থার্টি নাই উদযাপনের নামে এটা কোন সভ্য সমাজের সংস্কৃতি হতে পারে কিন্তু এটার বিরুদ্ধে কথা বলার মানুষ নাই মাদকের বিরুদ্ধে কথা বলে মাদক নির্মূল করতে চায় মাদক নিয়ন্ত্রণ করতে চায় আর মাদকের সবচেয়ে ছড়াছড়ি এবং সয়লাভ হয় যখন তখন এই থার্টি ফার্স্ট নাই যুব সমাজকে ভালো থাকতে বলেন যুব সমাজকে সুপথে আসতে বলেন তাদেরকে বিপদগামিতা থেকে রক্ষা করার কথা বলেন এফটিজিং কমাইতে বলেন ধর্ষণ কমাইতে বলেন অসামাজিক কর্মকাণ্ড কমাইতে বলেন অপরাধ প্রবণতা কমাইতে বলেন আর থার্টি নষ্টের দিকে সমাজ সুন্দর পথে আসতে আমরা যারা এগুলোকে উইশ করছি আবারও শুনে রাখেন এগুলো পেগান প্রকৃতি দেশ থেকে আমদানি করে লক্ষ টাকা টিকিট বিক্রি হয় ফাইভ স্টার হোটেল বুকিং হয়ে যায় অনেক আগে থেকে এই থার্টি ফার্স্ট নাইট এই সংস্কৃতি কোন মুসলমান কোন বিবেকবান কোন যুক্তি পন্থী মানুষের কাজ হতে এ উপলক্ষে সমস্ত কিছু আমরা বর্জন করব তো ইনশাল্লাহ নাকি এ উপলক্ষে টিভিতে কি কি অনুষ্ঠান আছে গুজে গুজে সেগুলো দেখবেন হ্যাঁ কোনো কিছু উইস করবেন না তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের ইমান আমলকে হেফাজত রাখার তফিক দান করুন আমরা প্রকৃতি পূজারী অগ্নি পূজারীদের অনুসারী নই আমরা মোহাম্মদ সাল্লাহ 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 অনুসারী বাঙালি হিসাবে আমাদের নিজস্ব সংস্কৃতি আছে যথেষ্ট